মে দিবস আজ অপ্রাসঙ্গিক শিল্পাঞ্চলে। বারো ঘন্টা পরিশ্রম আজ প্রায় বাধ্যতামূলক। দায়ী কি সিপিএম? Durgapur Barta। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা মে আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে একজন শ্রমিকের চব্বিশ ঘন্টা শ্রমদান নয়, সারা দিনের মধ্যে শুধুমাত্র আট ঘন্টা কাজের দাবিতে সমস্ত শ্রমিক ঐক্যবদ্ধ হয়ে লড়াই সংগ্রাম ও আন্দোলনে সামিল হয়েছিল। কিন্তু এই ঐক্যবদ্ধ আন্দোলনকে ছত্রভঙ্গ করতে নির্মমভাবে গুলি চালিয়েছিল স্বৈরাচারী সরকারের পুলিশ এবং এই নির্মম ও বেপরোয়া গুলিবর্ষণে শ্রমিকদের পরিহিত বস্ত্র অর্থাৎ তাদের গায়ের পোশাক রক্তে লাল হয়ে গিয়েছিল এবং সাতজন শ্রমিক সেই স্বৈরাচারী সরকারের পুলিশের ছোড়া গুলিতে সাথে সাথে সেই আন্দোলনস্থলে অর্থাৎ রাস্তার ওপর মৃত্যুর কোলে ঢলে পড়ে। এই হলো মে দিবসের সেই আত্মবলিদানের গল্প। দুর্গাপুর শিল্পাঞ্চল নিভু নিভু প্রদীপের শিবরাত্রির সলতের মতো জ্বলছে দুর্গাপুর ইস্পাত কারখানা আর মিশ্র ইস্পাত কারখানা। সারি সারি রাষ্ট্রায়ত্ত শিল্পের লাশের মধ্যে অনুৎপাদক উন্নয়নে মেতে সরকার সেই সিপিএম জমানা থেকে। সিপিএমের বুদ্ধযুগে সেন সাহাব, বিশ্বাস সাহাব হেলে ধরার কৌশল না জেনেই গোখরো ধরতে গিয়েছিলেন। চাষার বেটাকে শ্রমিক বানানোর অর্থাৎ সেই চীনা গল্প, বিড়ালের রং দেখে লাভ নেই, ইঁদুর ধরতে পারলেই হবে, তত্ত্বের ওপর দাঁড়িয়ে বেসরকারি দূষণ শিল্পের আবির্ভাব দুর্গাপুরের গ্রাম থেকে গ্রামান্তরে। আজ ভিন রাজ্যের শ্রমিকদের ডাম্পিং গ্রাউন্ড এই বুদ্ধযুগীয় শিল্প তালুকগুলি। বারো ঘন্টা শ্রমদান প্রায় স্বাভাবিক ঘটনায় পরিণত পরিণত দুর্গাপুর শিল্পাঞ্চলে। নো ওয়ার্ক নো পে সেখানে নিয়ম। আজ দুর্গাপুর শিল্পাঞ্চলে মে দিবস পালিত হলো, কিন্তু আজ এককালের ভারতের রূঢ়ে মে দিবস কি প্রাসঙ্গিক, নাকি শ্রমিক শোষণকে শাক দিয়ে ঢেকে মে দিবস পালন? কার্যত দুর্গাপুর শিল্পাঞ্চলে আজ শ্রমিক দিবস ব্যঙ্গ করছে শ্রমিকদের। সিপিএম কিন্তু এর জন্য দায়ী বেশিরভাগটাই। দুর্গাপুরকে শিল্পবিহীন করার দায় এড়াতে পারে না সিপিএম। রাজ্য সরকারের বিদ্যুৎ কেন্দ্র ডিপিএল এর অষ্টম ইউনিট দেশের প্রতিষ্ঠানকে বাদ দিয়ে চীনা প্রতিষ্ঠানের হাতে দেওয়ায় আজ ধুঁকছে রাজ্য সরকারের বিদ্যুৎ কারখানা।
সম্ভবত কয়েক বছরের মধ্যেই এটাও চলে যাবে বেসরকারি গর্ভে। ক্ষমতা থাকলেও সিপিএম সরকার অধিগ্রহণ করেনি বিওজিএল ও দুর্গাপুর সার কারখানা। মে দিবসের বাহাত্তর ঘন্টা আগে সিপিএমের শ্রমিক সংগঠনের জেলা সম্পাদককে ভার্চুয়ালি যৌন হেনস্থার অভিযোগে অভিযুক্ত করে দল থেকে বহিষ্কার করা হয়েছে। শ্রমিক আন্দোলন এখন আর মেহনতি সমাজ নয়, রাজত্ব করছে মধ্যস্বত্বভোগী সমাজ। তাই সম্ভবত এমন ঘটনাও ঘটে সিপিএমের শ্রমিক সংগঠনে। সিপিএমের চৌত্রিশ বছরে দিতে হবে, করতে হবে আর ধোঁয়া বন্ধ চাকা বন্ধের খেলা খেলতে খেলতে কখন পথের দিশা হারিয়ে দুর্গাপুর শিল্পাঞ্চলকে বানিয়ে দিয়েছে অনুৎপাদক দুর্গাপুর। এডুকেশন হাবের নামে শিক্ষাপতিদের মুনাফা লোটার খেলা, হোটেলপতিদের রমরমা, হাসপাতালপতিদের স্বর্গরাজ্য এখন দুর্গাপুর। অচিরেই হয়তো দেখা যাবে কলকারখানাহীন চার লেনের রাস্তা সম্বল অনুৎপাদক দুর্গাপুর, যেখানে জবরদখল রাজনৈতিক ছাতা পায়, শিল্প হারিয়ে যায়, কার্যত শ্রমিক হয়ে যায় বন্ডেড লেবার।
বন্দে মাতরম। আইএনটিটিইউসি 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 জিন্দাবাদ। শ্রমিক দিবস জিন্দাবাদ। পয়লা মে জিন্দাবাদ। আইএনটিটিইউসি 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 জিন্দাবাদ। আইএনটিটিইউসি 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 জিন্দাবাদ। আইএনটিটিইউসি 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 জিন্দাবাদ। মহান শ্রমিক দিবস জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক দিবস জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক দিবস জিন্দাবাদ। এসপি দুর্গাপুর কন্ট্রাক্ট লেবার্সের ইউনিয়নের পক্ষ থেকে আইএনটিটিইউসি সংগ্রাম চলছে, চলবে। শ্রমিকদের স্বার্থে আইএনটিটিইউসি সংগ্রাম চলছে, চলবে। পরে আজকের এই যে সুন্দর দিনের যে তাৎপর্য, সেই সুন্দর দিনের তাৎপর্য, রক্ত শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। আট ঘন্টা কাজের দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
সজলদাকে অনুরোধ করব মাল্যদান করার জন্যে।
ব্যাখ্যা করবেন।